XL 125 self start, XL, Bajaj XL 100 CC, Bajaj XL 100 CC, Hero হোন্ডার scooty, Hero হোন্ডার scooty self start, RS 100 এবং RS 115 Japan, Dion 100 self start, Dion 80-র scooty self start এবং এলআই চাকা, ডায়ান 80, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই স্কুটিটা 30,000 টাকায় পাবেন ভাই। 30,000 টাকার দামের পরেও আবার 3300 টাকা আমি লাগাইছি। এখানে সমস্যা বলতে হেডলাইটটা চেঞ্জ করে মডিফাই হেডলাইট লাগানো আছে, এটাই শুধু সমস্যা, অন্য কোনো সমস্যা নেই। সেলফ স্টার্ট, 65 কিলোমিটার তেলের মাইলেজ পাবেন। 80 সিসির স্কুটি, এটা মানে ছোটোখাটো একটা স্কুটি। কেমন আছেন বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভাই, আজকাল নতুন কিছু কালেকশন আছে, অবশ্যই আপনারা দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের পছন্দের বাইকটি পেয়ে যেতে পারেন আমার এই ভিডিওতে। তো যাদের যে বাজেট, এই বাজেটের মধ্যে যদি বাইক হয় সেই বাইকটার স্ক্রিনশট মারবেন এবং ছবি পাঠিয়ে দেবেন আমার কাছে। তাছাড়া আমি বুঝতে পারবো না যে কোন বাইক সম্পর্কে আপনারা কথা বলছেন। আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন ধরনের, বিভিন্ন বাজেটের বাইক থাকে, তাই অনেক ভিডিও দেওয়া আছে। ভিডিওর কোন ভিডিও দেখে কোন বাইকের কথা বলছেন আমি তখন বুঝতে পারি না, তাই ছবিটাই পাঠাতে হবে ভাই। তো যারা বাইক আপনারা নিতে চাচ্ছেন শুধু তারাই ফোন করবেন, আর অন্যরা ভাই ফোন করবেন না। আমার ঠিকানা হলো রাজশাহী বাগমারা থানা, তাহেরপুর বাজার। আপনারা যারা আসতে চান আসতে পারবেন। অনেকে ঠিকানার জন্য ফোন দেন, ভাই ঠিকানার জন্য ফোন দেওয়ার দরকার না, আমার ঠিকানাটা আমি দিয়ে দিই। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমার ঠিকানা থাকে। তো আপনারা হয়তো বা পুরোপুরি ভিডিও দেখেন না বা সব কিছু চেক করেন না, তাই ভিডিওটা মানে আপনারা ঠিকানাটা পান না। একান্তই যারা আপনারা বাইক নিতে চান শুধু তারাই ফোন করবেন এবং বাইক আগে পছন্দ করবেন, পছন্দ করার পরে দরকার হলে আমাকে ফোন করবেন, ফোন করে বাইক সম্পর্কে ডিটেলস জানবেন, তারপর আপনারা বাইক নেবেন। আমি কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পার্সেলে বাংলাদেশের সব জায়গায় বাইক পাঠাই, বাংলাদেশের সকল জেলায় ইনশাল্লাহ আমার বাইক সব জায়গায় চলতেছে, সব জায়গায় বাইক আমার গেছে, অল্প করে হলেও গেছে। তো ভাই ভিডিও বেশি লম্বা করব না, ভিডিওটি আপনারা দেখবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে, যাতে আর তারাও বাইকটা কিনতে পারে, তাদের পছন্দ মতো বাইক তারাও নিতে পারে।
হিরো প্লাসের 80 সিসির বাইক, হিরো প্লাস 80 সিসির বাইক, 20,000 টাকা অফারের। আর এই একটা বাইকই আছে, 20,000 টাকা নিতে পারবেন হিরো প্লাস 80 সিসির বাইক। নাটোরের নাম্বার, ট্রাফিক পুলিশে এই ধরনের বাইক চালায়। নাটোরের নাম্বার দেখেন, সেলফ স্টার্ট। গাড়িটাতে মশা নাই ভাই, অনেক ময়লা পড়ে আছে, বুঝতে পারছেন কেমন। তো পানি দিয়ে ওয়াশ করলেও অনেক ভালো লাগবে। এইভাবে আপনাদের দেখাচ্ছি। মাত্র 45,000 টাকা পাবেন, ফুল টাকার রেজিস্ট্রেশন। সামনে থেকে লুকটা দেখাবো, দেখেন সামনে থেকে। আসলে ভাই এই যে এটা আর কি লাইট জ্বলে এখানে। অনেক ভাই কমান্ডে বলে ফোন করে বলেছিল ভাই ভাঙ্গা নাকি, এটা সিস্টেমে এরকম ভাই, ভাঙ্গা না, এটা সিস্টেমে এরকম। তো এই বাইকটা পাবেন মাত্র 45,000 টাকায়। যে ভাইরা নিতে চান যোগাযোগ করবেন। এটা বুকিং হয়ে আছে ঢাকাতে। ডায়ন 100 সিসি সেলফ স্টার্ট, এই বাইকটা পাবেন 25,000 টাকা। এই বাইকের জন্য অনেক ফোন আসছিল, আসলে ঠিক মতন মানে কথা বলতে পারিনি ব্যস্ততার কারণে, যার কারণে হয়তো বা ভাইরা নিতে পারেনি। এটা ভাই স্টেপে লেখাপড়া করে দেওয়া হবে, সেলফ স্টার্ট 100 সিসির বাইক এটা। HS Honda HS 100 Japan, সরাসরি Japan, HS 100 ঢাকার নাম্বার। এই বাইকটা 37,000 টাকা মূল্য ভাই, 37,000 টাকা পাবেন HS 100। Bajaj 100, city Bajaj যাকে বলা হয়, বাজাজ 100, সাতক্ষীরার নাম্বার ভাই। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। এই বাইকটাতে উঠে গেলে আপনার ভাঙ্গার মধ্যে দেখা গেল কোমরে কিছু বুঝতে পারবেন না যে ভাঙ্গার মধ্যে দিয়ে গাড়ি গেল। এই বাইকটা সম্পর্কে অনেক ভাইয়ের ধারণা আছে, অনেক ভাই চিনেন। এই বাইকটা পাবেন 45,000 টাকা ভাই। এই বাইকটাতে আপনি অনায়াসে চারজন উঠে যেতে পারবেন। অনেকে আপনার ভাড়া মারার জন্য এই বাইকটা খোঁজে, অল্প বাজেটের মধ্যে পাবেন 45,000 টাকা, সাতক্ষীরার নাম্বার। মডিফাই একটা বাইক দেখতে পাচ্ছেন, দেখেন ফুল মডিফাই। বাইকটা একটু ভালো করে লুকটা দেখবেন যাতে আর পরবর্তীতে ভিডিও চাওয়া না লাগে। পিছনে দেখেন দুইটা সাইলেন্সার আছে, দুইটা সাইলেন্সার পিছনে মডিফাই করে লাগানো আছে। একটু সুন্দরভাবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। সামনে থেকে একটু দেখাই আপনাদের, সিঙ্গেল ডিস্ক আছে কিন্তু ভাই। সামনে থেকে দেখেন লাইটটা খুব সুন্দর লাইট, এবং চাকাটাও ভাই মডিফাই করা, চাকাও মডিফাই চাকা। তো এটাও পাবেন 45,000 টাকায়। সিটি বাজাজ আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, নওগাঁর নাম্বার, ফুল রেজিস্ট্রেশন এবং এফিডেভিট করেও দেওয়া হবে। এটার দাম 45,000 টাকা ভাই।
এই তিনটা বাইকই 45,000 টাকা পাবেন, যেটা খুশি সেটা নেবেন। এই বাইকে উঠে ভাঙ্গা রাস্তাতে গেলে আপনার শরীর অথবা কোমরে কোনো ব্যথা লাগবে না। মানে এই বাইকটা ব্যালেন্সের দিক দিয়ে একবারে পারফেক্ট, চারজন মানুষ অনায়াসে উঠে যেতে পারবেন। খুব সুন্দর কন্ডিশন বাইক, মাত্র 45,000 টাকা পাবেন। সিটি বাজাজ Rs115, মানে সরাসরি জাপানি RS, রাজশাহীর নাম্বার দেখেন, একবারে অরিজিনালি আছে। এই বাইকটা পাবেন আপনারা, মানে অনেক ভাই ফোন করছিল, তো আপনাদের মধ্যে যে এখনও পর্যন্ত কারোর সাথে কিন্তু আমার কথা ফাইনাল হয়নি, আপনারা যে ভাই নিতে চান অবশ্যই নেবেন। এই বাইকটা ভাই সচরাচর পাওয়া যায় না। আসলে বাইকটার আমি মানে মূল্য বাড়ানোর জন্য বলছি না কথাটা, পিছনের চাকাটা দেখেন। আসলে আমার ব্যবসার ইয়াতে এই প্রথম 115 বাইকটা পাইছি, এর আগে অনেক বিক্রি করছি 100 সিসি, তো এটাই প্রথম পাইছি, আপনারা নিতে পারেন। আমি এ ধরনের বাইক কেনার চেষ্টা করি বা কিনি। তো 100 সিসি বাইক আছে ভাই, 100 সিসি, এটা ঢাকা মেট্রো। পিছনের চাকাটা দেখেন, 100 সিসির একবারে ফ্রেশ কন্ডিশন। এই বাইকটাও পাবেন 55,000 টাকায়। 100 সিসির RS হোন্ডা জাপানি 70 বাইকটা খুব ফ্রেশ কন্ডিশন ভাই, বাইকটার দাম কমায় দিলাম। দিনাজপুরের নাম্বার, 50,000 টাকায় পাবেন। এই বাইকটা একবারে ফ্রেশ, নতুনের কন্ডিশন করে নিয়েছি আমি, অনেক টাকা খরচ করে করে নিয়েছি। হিরো স্প্লেন্ডার, হিরো হোন্ডা স্প্লেন্ডার, এই বাইকটা পাবেন 25,000 টাকায়। 25,000 টাকায় পাবেন, 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন এই বাইকটা। হিরো স্প্লেন্ডার, অনেক ভাই ফোন করেছিলেন, এই বাইকটা নিতে পারেন। রঙের, এটা হলো রঙের একটু সমস্যা ভাই, মানে অন্য একটা কেন কি যেন দাগ, এটা আসলে এটা কোনো স্ক্র্যাচ না, অন্য কোনো কিছুর একটা দাগ, এরকম কিছু। এটা পাবেন মাত্র 25,000 টাকায় হিরো স্প্লেন্ডার। CG 125, এই বাইকটা পাবেন 30,000 টাকায়, রাজশাহীর নাম্বার, রাজ মেট্রো, 30,000 টাকায় পাবেন। এই বাইকটার ভাই চালানা কপি আছে, ব্লু বুকটা নাই। ট্রাফিক ভাইরা যে কাগজটা চায় আর কি সেটা আছে। চাকাটা দেখবেন পিছনের, সাইলেন্সারটাও খুব সুন্দর আছে এখনও। তবে এই বাইকটার ক্লাচ প্লেটের সমস্যা আছে, ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে ভাই, দৌড় একটু কম আছে, ক্লাচ প্লেট চেঞ্জ করতে হবে। তারপর এক্সেল 125 দেখতে পাচ্ছেন, জিনসিন, এই বাইকটা এক্সেলের সিঙ্গেল ডিস্ক দেখেন, ঢাকা মেট্রো নাম্বার আছে ভাই। এই বাইকটা অকশনের কাগজ, যদিও নাম্বার আছে অকশনের কাগজ, এবং মালিকের কাছটা নেওয়া আছে, এফিডেভিট করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই বাইকটা পাবেন মাত্র 55,000 টাকায়। যে ভাইরা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এক্সেল 125।
এক্সেল 100 বাজাজের একটা বাইক দেখছেন ভাই। ভাই এই বাইকটা কিন্তু self running, self start, self running কিন্তু সেলফ স্টার্ট হবে। এটা বাজাজের বাইক ভাই, এক্সেল বাইক, 100 সিসির বাইক, এটা অন টেস্ট। এই বাইকটা পাবেন 45,000 টাকায়। যে ভাইরা নিতে চান যোগাযোগ করবেন। ডিসকভার এটা বুকিংয়ে আছে। Hero Honda Passion Plus, Hero Honda Passion Plus যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা নবাবগঞ্জের নাম্বার দেখেন, হিরো হোন্ডা প্যাশন প্লাস। এই বাইকটা পাবেন 45,000 টাকা। 1 লিটার তেলে 65 কিলোমিটার মাইলেজ পাবেন। হিরো হোন্ডার স্কুটি, সেলফ স্টার্ট এবং গিয়ার টিয়ার কিছু নাই, শুধু ঘোরাবেন আর চলবে, শুধু ঘোরালেই চলবে, পিক আপ ঘোরালেই চলবে। এই বাইকটা পাবেন 90,000 টাকায়। 1 লিটার তেলে 65 মাইলেজ পাবেন, কম বেশি হতে পারে, শুধু আপনি ঘোরালেই চলবে। যে সকল ভাইয়েরা আমার এই বাইকগুলো দেখতেছেন, তারা অবশ্যই বাইকটা যেটা আপনার পছন্দ সাধ্যের মধ্যে হয় সেই বাইকটা আপনারা ছবি উঠাবেন এবং স্ক্রিনশট মেরে ছবিটা আমার কাছে পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে আমার, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। তাছাড়া আমি বুঝতে পারবো না যে আসলে কোন বাইক সম্পর্কে আপনাদের সাথে কথা হচ্ছে, কোন বাইকটা, অনেক ধরনের বাইক, অনেক ধরনের ভিডিও আমার আছে, অনেক ব্র্যান্ডের বাইক আছে। তো আপনারা যখন বলবেন তখন গানে কিন্তু আমি বুঝতে পারবো, তাছাড়া বুঝতে পারবো না। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সবাই ছবি পাঠিয়ে দিবেন।